রে ও বহ বহ খালি যায় মনে আনছো না তো কি আগে কইছিল লড়িতাই না আর লড়িবাই টাকাত বহ খান যাইতে তুমি খানো খরচ হয়ে দেন ইয়াদ নাইনি আর যাই উঠিবাই বেড়া লাগবো। আগে কইছ লড়িতাই নাই, মাত বুঝা গেছে নি? এগুলো তো মোবাইলও নাই, অনলাইনে তো কোনো কানেক্টেড করিও বুঝ আর না। আপনার ভাল মারল কি? হাই রে হাই, ও তো ওয়াজ নি লাগি করে দি ফয়লা কইছি শুনা লাগাইন শুনা লাগবো, আর নাই বুঝা মাইতো নাই, আমি শুনাইতাম নাই বুঝাইতাম চাইমো। আপনারা বুঝার চেষ্টা করবাই, আমি বুঝানির চেষ্টা করবো, বুঝা লাগাইন বুঝবার ফুকির করবাই, আল্লাহ আপনার সমজ দিলাইবা, দেখবাই খাইল থাকি তোমার নয়া আমল শুরু হয়ে গেছে। একবার হও সুবহানাল্লাহ। ওগুর নাম সমুজ, যেটা ওয়াজ শুনিয়া আপনি আমল করা শুরু করে দিবাই, ও বুঝ পাইবাই আল্লাহ তোমার সমজ দিলাইছেন। হও সুবহানাল্লাহ। হ্যাঁ, সাহাবাই কেরামে কিলা গুনতা ও তো বেটা উবাই আওয়াজ লম্বা করে দিছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিসের রাবি রে ভাই, যাই নবীজি তাকে সবচেয়ে বেশি হাদিস বয়ান করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাহফিল বইয়া ওলা বয়ান শুনতা, একদিন করে খানি নাই জায়গাত বয়াত রইছেন, আরো একদিন করে উফা কিন্তু খাওয়াত গেছেন না জায়গাত বয়াত রইছেন। 3 দিনের উফা আবু হুরায়রা কিন্তু কোনোখানো খাবার তালাশে যায় না। নবীজি কোন হাদিস বয়ান করবা ছুটে যাইব শুনতে পারতাম না। কইটা নানি সুবহানাল্লাহ। এর লাগি তো সাহাবার দরজা অত বড়। আল্লাহর কসম সাহাবি বাদে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াত আইবা, সাহাবি অকল বাদে যত মানুষ দুনিয়াত আইবা, সারা মানুষের এখানে জমা করলে এক সাহাবির চুলের সমান হইতে না। একবার কও সুবহানাল্লাহ। তারা শানু আল্লাহ কইছেন আপনার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, আমি আল্লাহ তারার উপরে রাজি হয়ে গেছি আর তারাও আমার উপরে রাজি হয়েছেন। কও সুবহানাল্লাহ। কত বড় দরজা বুঝা গেছেন। হ্যাঁ, এটা এমনি নি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন থাকি নবীজির বয়ান শোনার তখন উঠিয়া যায় না, কোন বয়ান নবীজি দিবা ছুটি যাইব শুনতে পাইতাম না। ও মুসলমান, শোনার বান দেখো চাই, উফা মাটির ফেট জাতা মারি দরিয়া লইয়া বইছেন, উঠেন না, উঠার ক্ষমতাও নাই। 3 দিনের উফা হওয়ার বাদে ক্ষমতা চ্যুত হয়ে গেছে, মাটির ফের জাতা মারি দরিয়া লইয়া বইয়া শুনতরা। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দিকে লাখেও কিছু মাতইন না। আবু হুরায়রা মনে মনে কইন, ধাই রে খায়, সেও তো কোনো দয়া করি কোনো খাদ্য বস্তু দে না। একটা দেখা যায় বিশ্ব নবী দয়ার নবী আবু হুরায়রার দ্বারে দিয়ে অতিক্রম করলা। ওই সময় আবু হুরায়রার শোচনীয় অবস্থা দেখিয়া নবীজি প্রশ্ন করলা, আবু হুরায়রা রে, আজ তোমারে বড় করুণ অবস্থায় পতিত দেখিয়ার, বড় শোচনীয় অবস্থায় পড়ি রইছ দেখিয়ার, আবু হুরায়রা তুমি কি রোগে আক্রান্ত হইলাই, তুমি যে মাটির মধ্যে পড়িয়া রইলাই? আবু হুরায়রা কইন, ওগো বিশ্ব নবী, আমার কোনো বেমার নাই, শুধুমাত্র বেমার হইল 3 দিন থাকি আপনার বয়ান ছাড়িয়া যাই আর না, আপনি কোন বয়ান করবায় শুনতে পাইতাম না। ইয়া রাসূলুল্লাহ, 3 দিন হইছে তোমার আবু হুরায়রার পেটে কোনো খাদ্যবস্তু নাই, আর তো কোনো শক্তিও নাই, জমিনও খাড়া হইতাম ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রার কথা শুনিয়া নবীজি কইন, আবু হুরায়রা রে, তা হইলে চলো দেখি আমার সাথে আও, আমার ঘর যাই দেখি কোনো খানি নি ভাই। ঘর গিয়া খবর লইয়া দেখো এক গ্লাস দুধ আছে আর কোনো সামান নাই। নবীজি প্রশ্ন করেন, আবু হুরায়রা, তুমি তো আমার ঘর দাওয়াত খাইতে আইছো, এক গ্লাস দুধ আছে, কিন্তু মহফিলও তো তুমি এখা নাই, আরো তো সাহাবী আসলা, দাও সাই গনিয়াও কতজন। আবু হুরায়রা এখন ইয়া রাসূলুল্লাহ, 70 জন সাহাবী মহফিল বহাত, তারা উপবাস ইয়া রাসূলুল্লাহ। নবী যখন যাও যাও, তারাও দাওয়াত দিয়াও গে যাও। একবার কই যায় না সুবহানাল্লাহ। তাইলে দাওয়াত হইল নবীজির কোন সাহাবী কতজন? 70 জন। আবু হুরায়রা লাগাইয়া 71 জন, আর মেজবান নবীজি লাগাইয়া 72 জন, আর খাদ্যবস্তু মাত্র এক গ্লাস দুধ। আর একবার কও না সুবহানাল্লাহ। আবু হুরায়রা চিন্তা করলা রে, 3 দিনে এক গ্লাস দুধ পাইলাম, তাও নবীজি কইলা যাও সারারে দাওয়াত দেও, নবীজির কথা তো মানা লাগে দিলাম। এখন নবীজি আমার কইবা তুমি খাবাও, আমি খাবারিত লাগার বাদে যদি এক বেটায় মারি দিয়ার বাট রইব নি আমার চিন্তাই আসেনি না নাই? আসেনি না নাই? আছে। কিন্তু আবার বাদে নবীজি কইন, আবু হুরায়রা তুমি পান করাও। আবু হুরায়রা শুরু দিলা পান করানি, একজনে খাইন পেট ভরার বাদে কইন আগে চলো ভাই পেট ভরি গেছে। আর একজনের কাছে যাইন, সেই তাই তিনিও খাইয়া কইন আগে চলো পেট ভরি গেছে। এমত অবস্থায় 70 জন সাহাবিয়ে খাইলা, পেট ভরিল, দুধের গ্লাস পরিপূর্ণ ভর্তি রইলা। বাড়িত গিয়া খাইল কইতাই নি সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। কোন সময় সুবহানাল্লাহ কয় মুসলমানে জানে না। আজীব বালা কথা শুনলে সুবহানাল্লাহ পড়া মুস্তাহাবি সুন্নত। আল্লাহর কসম কইছেন নবীজি, সুবহানাল্লাহি তামলাউল মিজান। সুবহানাল্লাহ পড়তে নেকির পাল্লা ওখান আল্লাহ নেকি দি বড়ি দিবা। জোরে কও সুবহানাল্লাহ। এটা কোয়ানি যায় না, আসলে ভিতরে জাম লাগাইল। ওটাই কইছে গফা হো কে জফা হো, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জয় লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 70 জন সাহাবী খাওয়ার বাদে নবীজি কইল, আবু হুরায়রা গ্লাস আর দুধ বাকি আসেনি? আবু হুরায়রা এখনো বিশ্ব নবী, আপনার 70 জন সাহাবী পেট ভরিয়ে খাইলা, এখনো তো আপনার পুরা গ্লাস ভর্তি রইলা। কওনা সুবহানাল্লাহ। নবীজি কইল, আবু হুরায়রা ওদিকে নিয়ে আসো দেখি, আমার হাত দেও চাই। কথাটা বালা করে শুনো। নবীজি কইল, আবু হুরায়রা রে আমার হাত দেও। নবীজি দুধের গ্লাস হলো হাত লইলা, লইয়া কইলা, আবু হুরায়রা তুমি আমার খাস মেহমান, আও আমি নবী তোমারে খাওয়াই। কওনা সুবহানাল্লাহ। আহ, নবীজির আগ দিয়ে দুধ পান করা মগজ বাই তোরা সিটো চাই কত বড় দরজা, এর ভিতরে যে কুরবানি কত খান। হ্যাঁ, নবীজি কইন, আবু হুরায়রা আমি তোমারে খাওয়াই, আ করো চাই। নবীজি খাওয়াই না, আবু হুরায়রা কই আমার ওলা ওলা খুশি লাগছে, ওলা খুশি লাগছে, খাই রে খাই, খুশির মাইলে আমার খান্দা আই গেছে গিয়া। একবার হৌরা সুবহানাল্লাহ। বেশি খুশি আইলে মাসে খান্দই নেন মাতো না, খুশির খান্দা আছে না? আবু হুরায়রা কইছে আমার ভিতর ওলা খুশি হইছে, আমি কথা লগে লগে বুঝছি, আজ যদি বিশ্ব নবী আমারে দুধ পান করায়, খাইল ময়দানে মাসেরও যদি নবীজি উম্মত রে হাউজে কাউসারের পানি পান করাইবা, আমার 100% আশা আছে ময়দানে মাসরও আমার নবী আমি আবু হুরায়রা রে হাউজে কাউসারের পানি খাওয়াইবা। ও মুসলমান, এমনি নি তারা হুনতা কিলা, এর কারণে তো আল্লাহর কসম একটাও আল্লাহর বিধান তারা ছাড়তা না, একটাও নবীর সুন্নত ছাড়তা না, একটাও আল্লাহর নাফরমানি তারা করতা না। একবার হোক সুবহানাল্লাহ। আমরা শুনাও পারি না, যদি শুনিতে বুঝার চেষ্টা করি না, থোড়া তকলিফ রে বরদাস্ত করতাম পারি না। সাহাবাই কেরামে ওলা বরদাস্ত করছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সবচেয়ে বড় এক নম্বর সাহাবী যাই সর্বপ্রথম জান্নাতে যাইবা, তার নাম কিটা? সবাই কও না, আবু বালা জোরে কোয়া। ওখানে এক ভুল শুদ্ধ করে ইতাম করি আপনার জন্য কইয়ার আবু বক্কর হইও না, আবু বক্কর এক শয়ত, বক্কর শয়তানোর নাম আবু বকর, আবু বক্কর নাই, আবু বকর, আবু বকর, বক্কর কইও না, বক্কর শয়তানের নাম, বুঝছো নি? আবু বকর কইও, আবু বকর এগুতার লকব। তো যাও, সবচেয়ে বড় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর হওয়া হয় সবচেয়ে বড় আপনার সিদ্দিক তাইন সত্যবাদী। কিয়ামত পর্যন্ত তো মানুষ আইবা, সারার ইমান যদি এক জায়গাত উঠাও আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান যদি এক পাল্লাত তুলো, আল্লাহর কসম আবু বকর আল্লাহর ইমান সারা মানুষের ইমান তাকি বাড়ি হইব। সুবহানাল্লাহ। কারণ তারার পিছনে তারার ত্যাগ ওলা আছে, ত্যাগ ওলা আছে। হ্যাঁ, এটা ত্যাগ খোয়াত লাগলে সীমাহীন, আমি কইয়া শেষ করার নাই। একজন উমরে কইলা আবু বকর দে, আবু বকর, আপনার জিন্দগির যদি এক রাত সওয়াব আমারে দেও, এক রাত্রের সওয়াব যদি আমারে দেও, তাইলে আমার জীবনে যা আমল করছি সারা সওয়াব আপনারে দিলেই। দেখো তারা সওয়াব দি লেনদেন করতা, আর আমরা মাল দি লেনদেন করি না। হ্যাঁ, আবু বকর কইল, ভাই ওমর, কোন রাত কোন সওয়াব তোমারে দিতাম তোরা উল্লেখ করো না। আবু বকর এখন ইয়া সিদ্দিক আকবর, ওমর এখন ও ভাই আবু বকর, যেদিন সারা আপনার মক্কার মানুষে আল্লাহর নবীর ঘরের সাইড বাজু বেরিয়া ইয়া বেরিসলা লাঠি সোটা লইয়া নবীজিরে তারা মার্ডার করি লইতা, কতল শহীদ করি লইতা, আপনি ও রাত নবীজিরে লইয়া বারোইয়া গিয়া গারে সুর উঠিয়া গারে সুরের গাড়ার মধ্যে গিয়া যে সময় আপনি তারে লইয়া ঢুকিসলাই, এই রাত করে সব খান যদি আমারে দিলাও, আমি উমরের সারা জীবনের সব তোমারে দিলাইতাম। চিন্তা করো, আবু বকরের জবাব দিতে রাখিতা। আবু বকরে কইন, ও ভাই উমর, এটা কিতা মাতিলাই, আমি আবু বকরের জীবনের পুঞ্জিও তো উখান। কোকা সুবহানাল্লাহ। চিন্তা করো, তারা চয়েস করি তুই কোন টাকার আমার জীবনের পুঞ্জি না নি। এদিন রাত কিতা হয়েছিল ঘটনা জানো নি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তান করো, আর চতুর্দিকে মক্কার প্রত্যেক গোষ্ঠীটা গিয়া গুন্ডা মস্তান হলে লাঠি সোটা ডেগার তলোয়ার লইয়া চারিবাজু বেরিয়া রাত বার কোন সময় নবীজি বারোইটার তারা মার্ডার করতে একবার কোন নাউজুবিল্লাহ। ও রাত নবীজি হযরত আলী রে কইলা, আলী, ও আলী, তুমি আমার ও হুজরা ও করা ও রোগ বাঙ্গা সুঙ্গা ঘর খানো ঘুমাইবাই, আমার ঘর কিছু মানুষের আমারও তোর টেকা আছে, লিস্ট বানাইলা সেখানে কিয়াম খাইল সকালে তুমি সেই টাকাগুলা বন্টন করে দিবাই, আমি রাত্রে এই ঘর থেকে বার হইয়া যাইমু গিয়া, একলা তুমি আমার বিছনাত ঘুমাইবাই। এখন আপনারা এখন কথা কোন চাই, তোরা বুঝিয়া কইবা, আপনার জোয়ান ফুয়া আর ডাকাইতে আপনার ঘরের চারিবাজে বন্দুক লইয়া বইছে, রাইত বার হইলে আপনারে মারতো, আর আপনি কইলা ফুয়ারে বাবা তুই আমার বিছনাত ফুত আর আমি জানালা বাই কলে কলে বার হইয়া যাই, ফুয়ায় মানবনি?
মাতো না কেনে? মানবনি? কইব আব্বা আইতাম পেশাব করি আই, বারোইয়া যেমনে দৌড়ে উঠিব, বাদে দেখবা তুমি রয়েছে হে আগে বাকি গেছি, ওরা নাইনি? দুনিয়ার মায়া ইটা খালি মতলবর। আরো তোরা আগুয়াইয়া কই, এক মুরব্বী বেটি আসলা, তার একটা নাতি আসলো, দাদির নাতির লগে খুব বেশ মায়া থাকে, থাকেনি? মাতো না কেনে? থাকেনি? তে একদিন হয়েছে ঘটনা কিটা, নাতিও গো আসলো বেঙ্গলোর বা মেঘালয়, বেমার পড়ি আইছে বাড়িত। এখন দাদিয়ে রাত খালি দোয়া করেন, আল্লাহ আমার হায়াত খান নিয়ে আমার নাতির হায়াত দিয়া আল্লাহ আমার দুনিয়া থাকি উঠাইলা, ও নাতি গো দুনিয়াত বা সব ডেইলি বেটি দোয়া করেন। কয়েকদিন হয়ে গেছে। ইত্য বছরে একদিন ঘটনা হয়েছে কিটা, বাড়িতে আসলো এক গরুর দামা এগো খুব বড় বড় দেখো, এগুলো লম্বা লম্বা হিং আছিল, আর ইটারে কুড়া খাবাইন বড় বড় একটা তসলাত নাই, মাতই না তো ও ডেইলি খাবাই। এদিন হে ছুটি গেছে একটা কিতা করে ছুটিয়া গিয়া খোলা ওগুর মাথাত হারাইছে, হারাইয়া বালা করে কত বেলে খাইয়া আখতা দিছে টান বারইতো, লম্বা লম্বা হিং আছিল, তসলা আটকি গেছে লাগিয়া, মুখ তুলা মারছে। এখন চৌকে দেখেন না, এক হুতু বুতু লাগি গেছে, আর বেউস হইয়া আউরি গিয়া বুড়ির ঘরের বাইরে আল্লাহ কল্লা হারাইছে। আর বুড়ি ও সময় দোয়া কতরা, ও আল্লাহ আমার হায়াত খান নিয়া নাতি করে দিলাও, আর আমার একার দুনিয়া থেকে উঠাইয়া নাতি গো দুনিয়াত বাঁচাইলাও। আখতা বুড়া বেটি হুন দেখছে বা কিতাই লড়ের সাইয়া দেখছে দোয়াই আল্লাহর খালাই গো কিগু হামাইছে, কইছে রে আজরাইল আইছে রানি, যেমনে দেখছে কইছে দোয়াই আল্লাহর বাবা আজরাইল ইটা এমনে কই আর নাতি হকুটা দিবা দিয়াইও না, হবাই দি জলদি যাও। জানো দরিয়া আনলে আর মায়া নাই। দুনিয়ার দঞ্জন সবই অকারণ, দুনিয়ার দঞ্জন সবই অকারণ, সকলি সারিয়া তুমি কবরে গমন, সকলি সারিয়া তুমি কবরে গমন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত আলী রে কইল, ভাই ও বাবা আলী, তুমি আমার বিছনার মধ্যে শুইবাই, আমি বারইয়া যাইমু, চুপি সারে বারইমু, খালি সকালে উঠিয়া মানুষের আমানত গুণ মানুষের তো নিয়া পৌঁছাইবাই। নবীজি তো বারইয়া গেছেন, আলীও বিছনাত আরামসে ঘুমাইছেন। একবার কই না সুবহানাল্লাহ, কোনো চিন্তাও করছেন না। পরে একদিন সাহাবাই কেরাম একলে জিকাইলা, ও আলী, নবীজিয়ে যেদিন তার বিছনাত শুয়াইয়া হিজরত করিয়া গেছলা তোমারে থইয়া, এই রাত তোমার গুম লাগছিল নি? অত ডরের কথা, কারণ চাইরো বাজু বাই মস্তান হলে লাঠি সোটা জাটা বললাম থির লইয়া ঘুরিতরা, আর নবীরে না পাইলেও তো তোমারেও শেষ করবা, এখন তুমি দিন ঘুমাইছিলেন। তাই নকইলা, ও ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আলীর জীবনে যত রাত অতিবাহিত হইছে এত শান্ত শিষ্ট ঘুম আলীর জীবনে আর কোনোদিন হয় নাই। কারণ এই রাত যেমনি নবীজি কইছেন, আলী আল্লাহ তোমার হেফাজত করবা, আমার 100% ইয়াকিন আছে দুনিয়ার কোনো শক্তি আমার চুল বাঁকা করতে পারবে না, সুতরাং আমি ওলা আরামে ঘুমাইছি, এদিন আমার কোনো চিন্তাও ভিতরে ছিল না। কওনা সুবহানাল্লাহ।
ও তারার ইমানি মায়া খিলার আমরার খিলা। হ্যাঁ, বুড়ির নাতি বুঝ পাইলাই তো, বাপে ফুয়ার কারবার বুঝছো তো, আর সাহাবায়ে কেরামর কিলা আছিল রে ভাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি কথা তোলা মাঝে রইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে লইয়া রওনা দিলা, গারে সুরের মধ্যে গিয়া উঠিলা। বর্তমানে আরব দেশের সবচেয়ে উঁচু পাহাড় গারে সুরার মধ্যে গিয়া উঠিলা। কোনো রাস্তাও ছিল না তখন, কোনো মানুষ সেখানে যায় নাই। এখন তো মানুষ যাইতে যাইতে রাস্তা হয়ে গেছে, তবুও মারতে উঠতে বড় কষ্ট হয়। এত উঁচু পাহাড় মক্কার জমিন আর নাই রে ভাই। ও পাহাড়ের উপরে নবীজি আর আল্লাহ হযরত আবু বকর গিয়া উঠিছিলাম। সিদ্দিক আকবরে কইল, আমি আর নবীজি রাস্তা বাই পাহাড়ি জঙ্গলি ফাতরি রাস্তা বাই বাইয়া উঠিয়ার পাথরের উপরে পাথর দিয়া রাখা, পাথরের ফাট দে মুসলমান। সিদ্দিক আকবরে কইল, আমি আগুইয়া যাই, করে দি ফিরিয়া চাই নবীজি হামাগুড়ি দিয়া উঠিতরা, হাঁটু গালা দিয়া খনি মারি মারি উঠিতরা, পাথরের মধ্যে উঠতে পারলা না। আর সিদ্দিক আকবরে কইল, আমি বিশ্ব নবীরে কইলাম, ওগো নবীজি, আপনি আমার খান্দ উঠে যা খোয়া, আমি আপনারে বহন করি লইয়া যাই। নবীজি মানলা না, কইলা, আবু বকর তুমি আগে চলো। বিশ্ব নবী খরইয়া যাইরা গিয়া গারে সুর গিয়া যে সময় পৌঁছিলা, এই গার্থর মধ্যে ঢুকিতা সিদ্দিক আকবরে কোন জনমানবহীন একটা গর্ত, কোনো মানুষ কোনোদিন ঢুকে নাই, খালি দেখিয়ার খাটা সাটা এই সেই, আপনার মনে হয় কোনো সাপ বিচ্ছু থাকতে পারে। আমি নবীজিরে কইলাম, ওগো বিশ্ব নবী, আপনি অপেক্ষা করেন, আমি গিয়া পরিষ্কার করিলাই। আবু বকরে কইলা, আমি গিয়া পয়লা ঢুকিলাম, ঢুকিয়া গিয়া যে সময় কারে সুরের গর্ত করে খুঁজিলাম, গর্ত গোবালা করে পরিষ্কার করলাম, করিয়া দেখিয়া চতুর্দিকে খালি গর্ত বা খালি দেখা যার সুরা সকল আছে। সিদ্দিক আকবরে কইল, আমার শরীরে একটা কাপড় আছিল, ও কাপড় দিয়ে আমি ফাটাইয়া সারা সুরাগ বন্ধ করলাম, করিয়া একটা সুরাগ রইছে, ওর মধ্যে আমার ফাও দিয়ে আটকাইয়া রাখলাম। আর বিশ্ব নবীরে কইলাম, ওগো নবীজি তশরিফ আনকুয়া। নবীজি গিয়া খামাগুড়ি দিয়া গিয়া ঢুকিলা, আমার উড়াথর মধ্যে নবীজি সর মোবারক রাখলা। পরিশ্রান্ত ক্লান্ত নবীজি অত কষ্ট করি বাইয়া উঠিস, নবীজি আমার মাথা বুড়া তো মাথা রাখিয়া ঘুম ধরলা, সামান্য ঘুমাইছে। সিদ্দিক আকবরে কইলে, আমার মনে আইল দেখি চাই আমার নবীর শরীরে কোনো স্পট আসেনি, কষ্ট পাইলানি। আমি নবীজির সারা শরীর পরিদর্শন করলাম, সাইয়া সাইয়া যে সময় গিয়া আঁঠুর মধ্যে পৌঁছিলাম, খনির মধ্যে পৌঁছিলাম, আমি আবু বকর বরদাস্ত হইল না, দেখি নবীজির হাঁটু ফাটিয়া জল গলাইয়া রক্ত ভাইয়া যার।
সিদ্দিক আকবর এখন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি বরদাস্ত করতাম পারি আর না। আবু বকরের চকুর পানির ধারে পড়ে গেল গিয়া। সিদ্দিক আকবরে খান্দা আরম্ভ করলা, চকুর পানি গিয়া নবীজির গাল মুবারক পড়ে গেল। নবীজি ঘুমন্ত অবস্থায় ছিলা, হঠাৎ করে নবীজি চোখ খুলিলা, খুলিয়া জিগাইন, আবু বকর রে, তুমি কেনে কান্দরায়? সিদ্দিক আকবর এখন ইয়া রাসূলুল্লাহ, কেনে আমি কান্দিব না ককুয়া চাই? ওগো বিশ্ব নবী, আপনার কারণে সৃষ্টি জগৎ আল্লাহ বানাইছে। ও আল্লাহর হাবিব, আপনার নূরের শরীর বাইয়া গলগলাইয়া রক্ত যাইয়া যার, আমি আবু বকরে কিলা বরদাস্ত করতাম? নবীজি কইন, আবু বকর রে, তুমি কান্দিও না, কান্দার কোনো কারণ নাই। কারণ যদি আজকে আমার এই কুরবানির বিনিময়ে গারে সুরর পাথরে আর বালিয়ে যদি আমার রক্ত শোষণ করিয়া খায়, খাইল ময়দানে মাশর আমার সবচেয়ে বেশি উম্মতরে আল্লাহ জান্নাতের মালিক বানাইবা। এরকম সুবহানাল্লাহ। এরপরে আবু বকর সিদ্দিক কইল, আমি চুলা নবীজি আবার ঘুম ধরলাম, কিন্তু আমার ফাও যেটা আমি রাখলাম, সাফিয়াই আমার ফাওর মধ্যে চুপ মারি দিছে, সারা শরীর বিষে জর্জরিত হয়ে গেল। আমি বরদাস্ত করতাম পারি আর না, লড়ি না নবীজির ঘুম ভাঙ্গি যাইব। কিন্তু শেষে বরদাস্ত না করতে পারিয়া তোরা লড়া মারছি, চকুর পানি আবার নবীর গাল গিয়া পড়ি গেল। নবীজি আবার প্রশ্ন করলেন, আবু বকর দেখেনে কান্দরায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুম ভাঙ্গিব করি কইয়ার না, কিন্তু গো আল্লাহর হাবিব, আপনার ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর সাপে চুপ মারছে, ও গা তো আমি ফাও দি বন্ধ করছি, বাকি সারা গা তখন আমি আমার গতর কাপড় খুলিয়া ফাটাইয়া আমি বন্ধ করছি, এই সুরাকটা আমি আমার ফাও দি বন্ধ করছিলাম, কোনো বস্ত্র নাই। ইয়া রাসূলুল্লাহ, সাপে আয়া চুপ মারি দিছে, ফাও সরাইয়ার না, সাপ বার হইয়া আপনার শরীরও চুপ মারি দিব, কিন্তু আমি আবু বকরে বরদাস্ত করতাম পারি আর না। আল্লাহর নবী কইল, আবু বকর রে, তুমি ফাও সরাও, তুমি কোনো চিন্তা করিও না, দুনিয়ার কোনো সাপে তোমার নবীর শরীরও চুপ লাগাইতো নাই। আল্লাহ এই সৃষ্টি জগতের যত মুজি জানোয়ার, হিংস্র জানোয়ার আছে, সারার লাগে তোমার নবীর রক্ত মাংস হারাম করে দিলাইছে। দুনিয়ার কোন মুজি জানোয়ারে তোমার নবীর শরীর চোখ দিত নাই। নবীজি সামান্য মুখ তাকে লব বার করলা, আবু বকরের বিষাক্ত খাবার খাট্টা জায়গাত লাগাইয়া দিলা, সঙ্গে সঙ্গে আবু বকরের বিষ মুক্ত হয়ে যায়। জোরে কও সুবহানাল্লাহ। তো আমার সারা হওয়ার নিচুর সাস্টেইন সারাংশ হইল খোলাসা যে তারার ত্যাগ স্বীকার কতখান দিনের লগে আছিল, হ্যাঁ, আর আমরার কতখান। তোরা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, গাড় ফাটে যার নাম ফাটে তার একটা প্রবাদ বাক্য আছে আমরা গাওয়ালি, অর্থাৎ আমার যত সাহাবাই কেরামে যত বেশি দিনের লাগি জেহাদ করছেন, আল্লাহ তার দরজারে এবং নাম রে খাম রে বুলন করছে। একবার হোক সুবহানাল্লাহ।